কি বলো তো, খাসির মাংস। তো খাসির মাংস আমি রান্না করতে খুব একটা ভালো পারি না, তবু আজকে তোমাদের সামনে তুলে ধরি, ধরলাম। তো জানো, এই দেখো, এখনও তো খাসির মাংস সময় লাগবে, কিন্তু এই খাসির মাংস গন্ধটা যে কী করে মারে সেটাই আমি বুঝতে পারি না। কিন্তু যাই হোক, তোমাদের সামনে তুলে ধরছি। আর মশলা দিয়েছি আমি হচ্ছে খাসি মাংসটাকে বাজার থেকে নিয়ে এসে একটুখানি ধুয়ে সর্ষের তেল, নুন আর একটু পাতিলেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। তারপরে মশলা দিয়েছি পেঁয়াজ আর রসুন, আদা, আর ফোড়নে দিয়েছি গোটা গোলমরিচ আর জিরে, তেজপাতা, আর কিন্তু কিছু দিইনি বন্ধুরা। আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, ব্যাস, আর কিছু দিইনি। দিয়ে এখন এই কষা করছি, মানে কষছি। তো কষতে কষতে তো সময় লাগবে, কিন্তু এখনও দেখছি গন্ধটা আছে। তো জানি না এবারে কীরকম হবে খেতে। তো তোমরা যে জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে এটা কীরকম বানাতে হয়, তাহলে আমার খুব সুবিধে হয়।